যে কর্মকাণ্ড নিয়ে এই জমিয়তে উলামা হিন্দ যে কর্মসূচি নিয়ে আপনাদের দ্বারে দ্বারে, আপনাদের ঘরে ঘরে, আপনাদের এলাকায় এলাকায় আসছে, সেটা হচ্ছে ইসলাম ইমান বাঁচাও একটা কর্মসূচি। আপনারা ভাবছেন যে আপনাদের নামাজ রোজা, আপনাদের পীর তাবলীগ করলেই আপনারা জান্নাতে চলে যাবেন, এমন নয়। আপনার মসজিদ যদি না থাকে আপনি নামাজ কোথায় পড়বেন? আপনার জামাত কোথায় যাবে? আপনার খানকা যদি না থাকে আপনার পীর কোথায় যাবে? দোস্ত বুজুর্গ, আমার পূর্বের বক্তারা বলে গেলেন হেফাজতে দিন, এই জমিয়তে উলামা হিন্দ হেফাজতের দ্বীনের খাতিরে নিয়োজিত সর্বসর্বদা। তাই আপনাদেরকে মনে রাখতে হবে, এই জমিয়তকে চিনতে হবে, কদর করতে হবে। এই ওলামা ভারত স্বাধীন হওয়ার আগে এবং স্বাধীন হওয়ার পর আজ পর্যন্ত এই মুসলমানের মুসলমানিত্ব বাঁচিয়ে রাখার জন্য, মুসলমানের মুসলমান ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের সঙ্গে চ্যালেঞ্জ করে যাচ্ছে। দোস্ত বুজুর্গ, এই চ্যালেঞ্জ সরকারের বিরুদ্ধে চ্যালেঞ্জ আমরা কোরআনে যখন মামলা হয়েছিল তখনও করেছিলাম। এই জমিয়তে উলামা হিন্দ এনআরসি যখন হয়েছিল তখনও এই জমিয়তে উলামা হিন্দ মামলা করেছে। কিছুদিন আগে মাদ্রাসা বন্ধ হওয়ার শিশু শিক্ষা দপ্তর পর্যন্ত থেকে যখন একটা বিল পাস হয় যে মাদ্রাসাগুলো এরা শিশু শিক্ষার অধিকারকে হরণ করে, মানে আমাদের মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান নয়, শিশু শিক্ষার শিশুদের শিক্ষার অধিকারকে হরণ করছে, তাই ভারতবর্ষে মাদ্রাসার প্রয়োজন নাই, ভারতে মাদ্রাসা থাকতে পারে না। দুটি রাজ্য বিল পাস করলেন, ত্রিপুরা এবং ইউপি, অলরেডি মাদ্রাসা বন্ধ হওয়া শুরু হয়ে গেল। জমিয়তে উলামা হিন্দ চ্যালেঞ্জ করলেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে, নিজের পকেটের টাকা খরচ করে অ্যাডভোকেট দাঁড়িয়ে দাঁড় করে সরকারকে চ্যালেঞ্জ করলেন এবং শেষে সরকার সুপ্রিম কোর্ট ফয়সালা দিলেন যে মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান তারা যেভাবে চালাচ্ছে তাদেরকে চালাতে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, কোথায় ইমান পাবেন? ইমানের কারখানা, মুসলমানদের কারখানা হচ্ছে মাদ্রাসা। আর এই মাদ্রাসার দিকে হাত বাড়াচ্ছে অশুভ শক্তি, মাদ্রাসাকে বন্ধ করে দিতে যাচ্ছে। দোস্ত বুজুর্গ, এর পূর্বপুরুষেরা যাদের নাম বললাম, সবাই যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেছে তারা হচ্ছে মাদ্রাসার শিক্ষা। মাদ্রাসার শিক্ষার্থী দেশ দেশকে ভালোবাসার যে প্রয়াস, যে শিক্ষা দেয়, মাদ্রাসা শিক্ষা দেয়। এই ব্রিটিশ খেদাও আন্দোলনকে লক্ষ্য করে যে প্রতিষ্ঠানটি কায়েম করা হচ্ছে সেটা হচ্ছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। দোস্ত বুজুর্গ, আমরা এই সমস্ত কর্মকলাপ, এই সমস্ত কার্যকলাপকে হাতে নিয়ে জমিয়তে উলামা হিন্দ আপনার কাছে পেশ হয়েছেন যে আঠাইশে নভেম্বর, আগামী আঠাইশে নভেম্বর কলকাতা ধর্মতলা ময়দানে যে বিশাল মহাসমাবেশের আয়োজন করেছেন আমাদের ওয়ার্কিং কমিটি, রাজ্য কমিটি, জেলা জমিয়তে উলামা হিন্দ, সেই জমিয়তে উলামা হিন্দের ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে। সেই।
সেখানে লক্ষ মানুষ, সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম করতে হবে। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা দেখিয়েছি, আমরা দেখিয়েছিলাম, আমরা দেখেছি যে যখন জমিয়তে উলামা হিন্দ কলকাতায় সমাবেশ করে সেখানে পাঁচ থেকে পাঁচের পাঁচ লক্ষ মানুষের নিচে হয় না, এর উপরেই হয় আলহামদুলিল্লাহ। কলকাতার মতো মহানগরীকে আমরা সেদিন স্তব্ধ করে দিই। সরকারকে জানিয়ে দিতে চাই এই কালা কানুন আপনাদের মুসলমান মানছে না, মানবে না। দোস্ত বুজুর্গ, তাই আমাদের সময় আজকে শেষ। সংক্ষিপ্ত সময়ে কুচবিহার জেলা জমিয়তের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান এবং বাতাবরণ নিয়ে এসেছি যে আপনারা সম্প্রীতিকে বজায় রাখবেন, নিজেদের ভাইচারাকে বজায় রাখবেন, আমাদের প্রপার্টিকে আমাদেরকে ভাই বাঁচাতে দেন, এতে আপনারা নাক গলাবেন না। আমাদের প্রপার্টির হেফাজত আমরা করব, আমাদের প্রপার্টি আমাদের জন্য ব্যবহৃত হব। আমরা তো ভাই আপনার দেশের সংখ্যালঘু ভাই, আমরা আপনাদের দেশের সংখ্যালঘু ভাই। আপনার যদি আপনারা আমাদের উপর যদি নিয়ন্ত্রণ না করেন, আপনারা আমাদের উপর যদি চাপ সৃষ্টি করেন, তো সংখ্যালঘু ভাইয়েরা যাবে কোথায়? আর আমি দেশের ও মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, সংখ্যালঘু সংখ্যালঘুদের উপরে নজর করে আপনি ওয়াকফ বিলের যে যেভাবেই আছে ওয়াকফকে সেভাবে রাখতে দেন, এটা প্রত্যেকটা মুসলমানের পক্ষ থেকে দাবি। আজকে আমাদের এই মহাসমাবেশকে মহাসমাবেশকে কামিয়াব করার উদ্দেশ্যে আজকে যে আপনার এলাকায় এই প্রকাশ্য সমাবেশ, আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং বেশি থেকে বেশি করে আঠাইশ তারিখে সেখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। আমি একটু আপনাদের হাত চাই ভাই, মত চাই যে কলকাতায় আপনারা আঠাইশে নভেম্বর কলকাতা কে কে যাবেন একটু হাত তুলে দেখাই। ইমান বাঁচার জন্য ভাই খ্যাত আপনি করে যাবেন, আপনার খ্যাতে কাজ আপনাদের সারা জীবন আপনি করবেন, কিন্তু আপনার যদি ইমানে না থাকে, আপনাদের মসজিদ মাদ্রাসা যদি না থাকে, তাহলে আপনারা ভারতে থাকবেন কি নিয়ে? দোস্ত বুজুর্গ, তাই আমি বলে দিতে চাই কুচবিহার জেলা জমিয়তে উলামা হিন্দের পক্ষ থেকে যে যা কিছু আপনারা শুনলেন আপনারা প্রচার করবেন, ওয়াকফ সম্বন্ধে আপনাদের যা জ্ঞান হলো, যা বুঝলেন সেটা অপর ভাইকে বুঝাবেন, শাহিদিন গায়েবিন তাক পৌঁছে পৌঁছে দিবেন। আপনারা জমিয়ত সম্পর্কে যা বুঝলেন আপনারা বুঝাবেন। আপনারা জেলা কমিটি, আপনারা শাখা কমিটির হাতে হাত রেখে এই জমিয়তের প্ল্যাটফর্মটা, এই সংগঠনটা, কালা সাদা ভাই যে পতাকা আছে আমাদের, এই পতাকাকে আপনারা আঁকড়ে ধরবেন। আমি অল্প একটু এক মিনিট নিতে চাই যে আমাদের এই ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এই পতাকা দেখতে পাচ্ছেন সাদা কালো, এই যে পতাকা কালো হচ্ছে, কালো তো বুঝেন কি? কালো আমাদের বিরোধী অশুভ শক্তি, সাদা হচ্ছে আমাদের সাংবিধানিক অধিকার। এই কালো সাদার পতাকা যখন সংবিধানের বিরুদ্ধে কোন আইন হোক, কোন বিল হোক এবং কেউ হোক না কেন, যখন আওয়াজ উঠাবে, এই সাদা হয়ে আমরা সংবিধানকে সামনে রেখে আমরা আন্দোলন করে যাবো ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে প্রকৃত মুসলমান হিসাবে।